তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের বিষয় হচ্ছে গাইস, আমার আইডিতে Golden হিপহপ দেখাবো। তো এটা কোনো গ্লিচ নয় গাইস, তোমরা দেখতে থাকো। তো আমি জানি তোমাদের অনেকের আইডিতে নাও থাকতে পারে, আবার অনেকের আইডিতে থাকতেও পারে। তো গাইস, ভিডিওটা শুধু বিনোদন টাইপের নিও, সিরিয়াসলি কেউ নিও না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর একটু কথা আছে গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি লাইক করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও। তো চলো শুরু করা যাক। তো গাইস, এই দেখো Golden হিপহপ। তো গাইস, তোমাদের আইডিতে কি আছে? তো গাইস, জানি এখন 99% লোক আমাকে গালাগালি করতেছো। তো গাইস, গালাগালি করো না, এটা শুধু বিনোদনের জন্য ছিল। তবে আমার আইডিতে আমি এগুলো স্টার সেন্ড করে রাখছি গাইস, কারণ এগুলো আমার থেকে মানে আমার কাছে একটা ইমোশন গাইস, এটা সবার কাছে জানি ইমোশন। তো এগুলো আমি স্টার সেন্ড করে রাখছি কারণ এগুলো আমার দেখতে খুব ভালো লাগে, কারণ আমার আইডিতে তো এইসব বান্ডেল নাই। তবে এগুলো আমি দেখছি কিন্তু, তবে এগুলো আমার আইডিতে সেভ করে রাখছি গাইস। আমি জানি তোমাদের অনেকের আইডিতে নাও থাকতে পারে। তো গাইস, তোমরা কিছু মনে করো না, তোমাদের ইমোশন নিয়ে একটু মানে মজা করলাম। তো গাইস, ভিডিওটি শুধু বিনোদনের জন্য ছিল, আশা করি তোমরা তেমন একটা কিছু মনে করবে না। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করো। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।